একটি সুন্দর বাড়ি আমাদের সবারই স্বপ্ন থাকে। Ucb bank আপনাদের জন্য নিয়ে এসেছে ইউসিবি ব্যাংকের হোম লোন সুবিধা। Ucb bank থেকে হোম লোন দিয়ে আপনি খুব সহজে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি হচ্ছে Ucb ব্যাংকের হোম লোন নিয়ে। আপনারা কারা কারা Ucb bank থেকে হোম লোনের অধীনে লোন নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করতে পারবেন, এই লোনের কত টাকা পর্যন্ত আপনারা লোন নিতে পারবেন, এই লোনের ইন্টারেস্ট রেট বা কিরকম ফি আসতে পারে, এই লোনের মেয়াদ, তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য আপনাদের কি কি শর্ত পূরণ করতে হবে, এই লোনটি নেওয়ার জন্য কারা কারা উপযুক্ত, বিস্তারিত তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Ucb ব্যাংকের হোম লোনের অধীনে আপনারা যে কেউ মূলত এই লোনটি নিতে পারবেন না। এই লোনটি নেওয়ার জন্য আপনাদেরকে কিছু শর্ত পূরণ করে নিতে হবে। শুরুতে জেনে নেই কারা কারা এই লোনটি নেওয়ার জন্য উপযুক্ত বা এলিজেবল। এই লোনটি নেওয়ার জন্য উপযুক্তরা হলেন যারা সরকারি অথবা বেসরকারি বা আধা সরকারি চাকরিজীবী যারা রয়েছেন, তাছাড়া যারা বিজনেসম্যান রয়েছেন, যারা বাসা ভাড়া দিয়ে ইনকাম করেন তারাও মূলত এই লোনটি নিতে পারবেন। যারা উদ্যোক্তা রয়েছেন তারাও মূলত এই লোনটি নিতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এই লোনটি নেওয়ার জন্য আপনার মাসিক স্যালারি বা মাসিক ইনকাম কত টাকা হতে হবে। এই লোনটি নেওয়ার জন্য আপনারা যারা চাকরিজীবী যারা রয়েছেন তারা মূলত মাসিক ইনকাম থাকতে হবে 40,000 টাকা, তাহলে কিন্তু আপনারা এই লোনটি নেওয়ার জন্য এলিজেবল হবেন। আপনারা যারা সেলফ উদ্যোক্তা যারা রয়েছেন তাদের মাসিক ইনকাম থাকতে হবে 60,000 টাকা। আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন, আপনারা যারা ব্যবসায়ী যারা রয়েছেন তাদের ইনকাম থাকতে হবে, মাসিক ইনকাম থাকতে হবে 60,000 টাকা। তাছাড়া আপনারা যারা বাসা ভাড়া দিয়ে ইনকাম করেন তাদের মাসিক ইনকাম থাকতে হবে 60,000 টাকা, তাহলে কিন্তু আপনারা এই লোনটির জন্য এলিজেবল হয়ে যাবেন। এবং এই লোনটি নেওয়ার জন্য আপনার বয়স ন্যূনতম 25 বছর হতে হবে, 25 বছরের বেশি হতে হবে এই লোনটি নেওয়ার জন্য। তাছাড়া এই লোনটি আপনারা কত টাকা পর্যন্ত নিতে পারবেন? এই লোনটি আপনারা সর্বোচ্চ 2 কোটি টাকা পর্যন্ত নিতে পারবেন এবং এই লোনটি মেয়াদ মূলত আপনারা সর্বোচ্চ 25 বছর পর্যন্ত দিতে পারবেন। আপনারা যদি 2 কোটি টাকা নেন তাহলে এই লোনটির মেয়াদ দিতে পারবেন 25 বছর। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য আপনার মেয়াদের উপর এবং টাকার উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট ইন্টারেস্ট রেট পড়বে এবং এই অনুযায়ী আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করতে হবে। এবং এই লোনটি নেওয়ার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ ফি ব্যাংকে জমা দিতে হবে, আর কোনো হিডেন চার্জ নেই। তাছাড়া আপনার সঠিক প্রসেসে যদি এই লোনটি নেওয়ার জন্য আগান তাহলে খুব ফাস্ট অ্যাপ্রুভাল পাবেন এই লোনটি নেওয়ার জন্য। এখন প্রশ্ন হচ্ছে যারা বেকার রয়েছেন বা প্রবাসীরা রয়েছেন তারা কি এই লোনটি পাবেন না? এই লোনটি তারা পাবেন না। এই লোনটি নেওয়ার জন্য আমি আগেই বলেছি যারা সরকারি বেসরকারি চাকরিজীবী যারা রয়েছেন, তাছাড়া যারা বিজনেসম্যান রয়েছেন বা যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, যারা অন্য একটি বাসা রয়েছে সেখান থেকে হিউজ পরিমাণে একটি অ্যামাউন্ট তারা ইনকাম করেন, অর্থাৎ ইনকাম আমি অলরেডি বলে দিয়েছি। আপনারা যারা স্যালারি, যারা চাকরি করেন তাদের স্যালারি মাসে থাকতে হবে 40,000 টাকা, বা যারা উদ্যোক্তা যারা রয়েছেন তাদের প্রতি মাসে ইনকাম থাকতে হবে 60,000 টাকা। যারা এমপ্লয়ি পার্সোনাল যারা রয়েছেন তাদের 60,000 টাকা থাকতে হবে। তাছাড়া যারা বিজনেসম্যান রয়েছেন বা যারা বাসা ভাড়া দিয়ে ইনকাম করেন তাদের মাসিক ইনকাম থাকতে হবে 60,000 টাকা। তাহলে কিন্তু আপনারা এই লোনের জন্য এলিজেবল হবেন, এই লোনের জন্য আবেদন করতে পারবেন। তাছাড়া এই লোনটি নেওয়ার জন্য এক্সট্রা কোনো জামানতের প্রয়োজন হয় না। মূলত আপনি যে পেশায় রয়েছেন ওই পেশার সকল ডকুমেন্টস গুলো ব্যাংকে জমা দিলেই আপনারা খুব সহজেই এই লোনের জন্য এলিজেবল হয়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা এই লোনটি ব্যাংক থেকে নিতে পারবেন না। Ucb ব্যাংকের লোন মূলত একটু অ্যাডভান্স লেভেলে হয়ে থাকে, অর্থাৎ আপনারা যে কেউ মূলত এই লোনটি Ucb bank থেকে লোন নিতে পারবেন না, যারা প্রবাসী রয়েছেন বা বেকার যারা রয়েছেন।
জমি জমা বন্ধক রেখে মূলত লোন নেওয়ার সিস্টেম ইউসিবি ব্যাংকে নেই। সো এই প্রসেসে অর্থাৎ এই ডকুমেন্টস গুলো বা এই পেশার মানুষ হলে কিন্তু আপনারা ইউসিবি ব্যাংক থেকে লোন নিতে পারবেন। তো এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিওতে ইউসিবি ব্যাংকের অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।